এখন পড়ছে বৃষ্টি। সকালবেলা মেঘ করেছিল খুব, আর এখন পড়ছে বৃষ্টি। আর এইভাবে যদি সব সময় বৃষ্টি পড়তেই থাকে তাহলে জানি না এবছর কি করে শীতের গাছ হবে। আজকে অনেক কিছুই ঠিকঠাক করেছিলাম, বেশ সুন্দর একটা গ্রো ব্যাগ বসাবো। আর এই যে দেখুন, এই জবা গাছগুলোকে সব কেটে দিয়েছি, ছোট করে দিয়েছি যতটা পেরেছি। এটাকে আরও কাটবো। আমি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে আপনাদের জন্য একটুখানি ভিডিও করতে এলাম। এই দেখুন বৃষ্টি হচ্ছে, এই দেখুন। আমি জানি না এরপর কি করে শীতের গাছ করা হবে। অনেক লঙ্কা গাছ আমি কিন্তু এবছর বসিয়েছিলাম, সব খুঁজে খুঁজে নিয়ে এসেছি, এধার ওধার রেখেছিলাম। এই যে এগুলো সব লঙ্কা গাছ, আর পিছনেও একখানা লঙ্কা গাছ আছে, ওই যে তিনটে টব, এরকম অনেকগুলো লঙ্কা গাছ। আর এত বৃষ্টি হচ্ছে, এই জবাটা দেখুন। আজকে আমি ঠিক করেছিলাম এর নেট পটগুলো কাটবো, তাই জলে ভিজিয়ে রেখেছি সবকটা নেট পট। আর কি করে কাটবো, এই বৃষ্টিতে তো আর কিছুই কাজ হবে না। বৃষ্টি পড়ছে খুব খুব বেশি আর কি, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে ভিজে যাবার মতো বৃষ্টি পড়ছে। আমি কিন্তু ভিজে যাচ্ছি। যাই হোক, আর আমার বেগুন গাছগুলো একটু দেখাতে আসলাম। দেখুন ওই দিকের বেগুন গাছটা একটু ঠিক আছে, কিন্তু এই সব বেগুন গাছগুলো ঠিক নেই। আমি তাই ঠিক করলাম এই সব জায়গায় তো গাছ আমি তুলে দিয়েছি তুলে দিয়েছি। আর এই যে বেগুনের পাতাগুলো যেগুলো ঝরে ঝরে পড়ছে সেগুলো। আর আজ সকালে যখন বৃষ্টি ছিল না, মেঘ করেছিল, আমি এসেছিলাম, ছাই দিয়ে গেছি, এগুলো কিন্তু ছাই। যে করে হোক চেষ্টা করছি গাছগুলো যদি ফিরে পাই আর কি। আমরা বাগানিরা সবসময় চেষ্টা করেই যাই যদি গাছ ভালো করে তৈরি করতে পারি, যাই না। তা নিয়ে এসেছি। এই যে এগুলো হচ্ছে পুরনো গাঁদা ফুলের বীজ। শুধু শুধু এখানটা পড়ে থাকবে, তা গাঁদা ফুলের বীজ আমি ছড়িয়ে দিচ্ছি দেখুন, কারণ যদি দুটো চারটে চারা হয় সেটা আমার উপকারী হবে। এই যে এখানেও দেবো, এখানেও দেবো, কারণ এখানকার বেগুন গাছ সব তুলে দিয়েছি। এই যে দেখুন, এর সঙ্গে কালকেই দেখিয়েছি, কয়েকটা আবার লঙ্কার দানাও আছে এর ভেতর। তা এই যে দেখুন লঙ্কার দানাগুলো এখন দেবো না, লঙ্কার দানাগুলো আমি নিয়ে যাব নিচে। আর দিয়ে দিলাম হচ্ছে, এই বৃষ্টির ভেতরেই কাজ করছি ভিজে ভিজে, তাই এইভাবে কি আর গাছ করা যায় বলুন? আর গাছ দেখুন, এত বৃষ্টি পড়লে কিন্তু কোনো সবজি ঠিকমতো হবে না। আর শীতকালের আর কবে আর করব গাছ জানি না। এই যে সব বেগুন গাছগুলো কেন যে এরকম হয়ে গেল কিছুতেই বুঝতে পারছি না আমি। যতটা পারছি নিজের বুদ্ধিতে আজকে দেখুন অনেকটা করে ছাই দিয়ে গেছি, একদম কাঠের ছাই, কাঠের ছাই দিয়ে দিয়েছি। একটা ভালো বেগুন গাছ যেখানে ফুল ধরছে, যেখানে ফুল হবে, ওই গাছটা ওরকম হয়েছিল, কিন্তু এখন দেখছি আজকে দেখছি একদম ঠিক হয়ে গেছে। তাই একটু সাহস নিয়েই আজকে কিন্তু প্রচুর ছাই দিয়েছি এখানটা। আবার কোথা থেকে একটা কুমড়ো গাছও হয়েছে। যাই হোক, বৃষ্টিতে আর ভিজবো না আমি, আমি একদমই একদম ছোট্ট একটা ভিডিও করছি। আর এই গাছটা আমি কালকে বসিয়েছিলাম, আপনারা জানেন, এর গোড়াতেও দেখুন ছাই দিয়েছি। সব গাছে আজকে আমি সকালবেলা এসে ছাই দিয়ে গেছি। আসলে সব সময় চেষ্টা করছি গাছগুলোকে সুন্দর করে রাখতে, কিন্তু এত যখন বৃষ্টি পড়ছে তখন কি করে রাখবো সেটাও হচ্ছে কথা। আর এখন প্রচুর প্রচুর হচ্ছে কুমড়ো, মানে ফিমেল ফুল, এত ফিমেল ফুল হচ্ছে, আমি যে কেটে দেব গাছটা সেটারও মানে ইচ্ছে করছে না। কোনোদিন কি ভালো গাছ কাটতে ইচ্ছে করে? আপনাদেরও করে না, আমারও করে না। আর এই গাছটাকে আমি ছোট ছোট আমড়াগুলো তুলে নিয়েছিলাম, তারপর দেখছি প্রচুর প্রচুর কুড়ি এসেছে। আশা করি এবছর ভালো আমড়া আমি পাবো। আমি কিন্তু একে এখনও কিছু খেতে দিইনি, খাবার দিইনি। আর আমি খুব কম খাবার ব্যবহার করি, ওই কিচেন কম্পোস্টের ওপরই নির্ভর করে চলি। আর এই সময় হচ্ছে আমার গাছে গোলাপ, গোলাপগুলো আপনাদের নিশ্চয়ই শেয়ার করব। খুব সুন্দর সুন্দর কটা গোলাপ হয়েছে। আর গোলাপ গাছগুলোকেও ঠিক করতে হবে, কোনো কাজই আমার হচ্ছে না। আর এই যে দেখছেন, এই যে বড় বড় পাতা, এই পাতা কিন্তু দুটো গাছের আমি আজকে কেটে দিয়েছি। এই যে এখানে পড়ে রয়েছে, এখানে কেটে দিয়েছি। ওই গাছের পাতাগুলো কাটা হয়নি, কাটবো। বৃষ্টি পড়ছে খুব জোরে, আমি কিন্তু পুরোই স্নান করে গেছি, আর আমার মোবাইলও স্নান করছে আর কি। এই এখানে আজকে এই জায়গাগুলো গুছিয়েছি। গোছানো মানে শীতে এই জায়গায় আর কোনো কাজ করব না, এই গাছগুলো সব প্রুনিং করে দেবো, একদম ছোট্ট করে দেবো। এই দেখুন এই গোলাপটা, এত সুন্দর গোলাপটা হয় যে কি বলবো। আর এই যে বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে বলে আমি শিউলি গাছটাকে আজকে এরকম শেডের তলায় দিয়ে দিয়েছি। শিউলি ফুল ফুটছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, রাত্রিরে মানে সকালে যখন আসছি ঝরে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর গোলাপগুলো হচ্ছে। এই দুটো গোলাপ গাছ এখনো পর্যন্ত আমার কাছে আছে, আর সব গোলাপ গাছগুলো নষ্ট হয়ে গেছে গরমের সময়। আর একটা গোলাপ গাছ আছে, যেটা হচ্ছে এই গাছটা, এখানেও কিন্তু দেখুন, এখানেও আছে একটা ফুল, এই যে সুন্দর ফুল হয় এই গাছটায়। শীতকালে আরও বড় হয়, এখনই যখন এত বড় হয়েছে, ওই যে দেখুন কত বড় হয়েছে, আর শীতকালে আরও বড় হয়। আর এইখানটা দেখুন, এই যে এইটা, এইটা হচ্ছে দেশি, দেশি গোলাপ, সব সময় ফুল ফুটতেই থাকে, এর কোনো শীত গ্রীষ্ম বর্ষা নেই, সব সময় ফুল ফুটছে। জবা গাছগুলো প্রুনিং করেছিলাম চারা করব বলে, এক দিদিভাই চেয়েছেন চারা, কিন্তু প্রুনিং করার পর দেখুন আবার সেই লম্বা লম্বা ডালপালা হয়ে গেছে, আবার প্রুনিং করে দেবো যাতে গাছটা আমার ঠিকঠাক থাকে। এই দেখুন কি অবস্থা হচ্ছে, বৃষ্টিতে আর কোনো কিছু গোছানো হচ্ছে না। এই যে এখানটা আমরা অনেকটা গুছিয়েছি, গোছানোর পর আজকের গাছপালা এই ওই দিক থেকে নিয়ে এসে এই লঙ্কা গাছগুলো এইখানে রেখেছি, সব কেটে দেবো আর কি, আর ছাই ছিটিয়ে দেবো। ছাই আমার লঙ্কা গাছের জন্য ভীষণ উপকারী।